নমস্কার, কেমন আছেন সবাই? শ্লোক সাগর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ বৃহস্পতিবার 10ই জুলাই 2025, বাংলা 25শে আষাঢ় 1432 সন, আষাঢ় মাসের পূর্ণিমা অর্থাৎ গুরু পূর্ণিমা। এই পূর্ণিমা তিথিকে ব্যাস পূর্ণিমাও বলা হয়, কারণ মহর্ষি বেদব্যাসের জন্মতিথি হিসাবে ধরা হয় এই তিথিকে। তো চলুন আজ একটি বিশেষ ফলের কথা বলবো, যা মাতা লক্ষ্মীকে নিবেদন করলে মাতা লক্ষ্মীর কৃপা সর্বদা লাভ করা যায়। কিন্তু তার আগে চলুন জেনে নিই গুরু পূর্ণিমার কিছু মাহাত্ম্যের কথা। গুরু পূর্ণিমা হিন্দু ও বৌদ্ধ ধর্মে এক বিশেষ তিথি। এই দিনটিকে বিশেষভাবে গুরুজনদের প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা ও পূজা নিবেদনের জন্য পরিচিতি লাভ করে। গুরু পূর্ণিমা মূলত ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত, কারণ এই দিনটি মহর্ষি বেদব্যাসের জন্মতিথি হিসাবে ধরা হয়। তিনি চতুর্বেদের রচয়িতা। তাকে ছাড়া হিন্দু ধর্মশাস্ত্র প্রায় অচল, অসম্পূর্ণ। গুরু পূর্ণিমাতে শিষ্যরা তাদের গুরুদেবের প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা, বিদ্যা ও জ্ঞান অর্জনের জন্য প্রণতি জ্ঞাপন করে। বৌদ্ধ ধর্মে এই দিনটিকে কীভাবে পালন করা হয় চলুন জেনে নিই। বৌদ্ধ ধর্মে এই দিনটিকে ভগবান বুদ্ধের প্রথম ধর্মদেশনার স্মরণেও পালন করা হয়। আর এই দিনে গুরুদেবের চরণে প্রণাম ও পূজা পাঠ অনেকেই করে থাকেন। বাড়িতে বিশেষ যজ্ঞ বা হোমের আয়োজনও করা হয় এবং অনেকে বাড়িতে সত্যনারায়ণ ব্রতও পালন করেন এই বিশেষ দিনে। এছাড়া দান, ধ্যান, উপবাস এবং সৎকর্ম পালনের মধ্য দিয়ে এই দিনটিকে উদযাপন করা হয়। তো চলুন আজ এই বিশেষ দিনে ভগবানকে অর্থাৎ মাতা লক্ষ্মীকে নিবেদন করুন কিছু সুমিষ্ট আম্র ফল। হ্যাঁ, এই আম্র ফল মাতা লক্ষ্মীর বড় পছন্দের জিনিস। এছাড়াও অধিক বীজ বিশিষ্ট ফল তিনি পছন্দ করেন না। এছাড়াও বীজবিহীন বিভিন্ন ফল তিনি পছন্দ করেন, যেমন কলা, আপেল, পেঁপে, এসব তিনি পছন্দ করেন। এসব নিবেদন করলে তিনি বড় সন্তুষ্ট হবেন। আর অনেকে সহজপাচ্য খিচুড়ি বা পায়েস অর্ঘ্য হিসাবে অর্পণ করে সেই প্রসাদ খান।
তবে মনে রাখবেন, দরিদ্রের দান ধ্যান করুন, এতেই ভগবান সন্তুষ্ট হয়ে আপনার উপর কৃপা বর্ষণ করবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী। ধন্যবাদ।